স্থানীয় লোকজনের মাধ্যমে আমরা সংবাদ পাইছি। পাওয়ার পরে আমরা এখান থেকে লোকাল লোকজন লোকাল লোকাল লোকজন নিয়ে, তারপরে বিটিআরটি সদস্য যারা ছিল তাদেরকে নিয়ে আমরা ভেতরে গেছি। যাওয়ার পরে প্রায় এখান থেকে এই এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার ভিতরে তা আগুন জ্বলতেছে দাবানল আকারে, হয় মানে ওই যে পাতাগুলো রয়েছে পাতাগুলোর ভিতর থেকে আগুন জ্বলতেছে। আর আগুন ধরে যে যে গাছের গোড়া আগুনে সম্পূর্ণ জ্বলে যাইতেছে, মানে ফুস করে আগুন উঠে সম্পূর্ণ গাছ ধরে যাইতেছে।
আমরা পাঁচ ছয়জন আইসে আমরা ভিতরে গেছি, যাওয়ার পরে দেখি যে চারদিকে শুধু আগুন আর আগুন, প্রায় বিশ তিরিশ কিলোমিটার এরিয়া দূরে শুধু আগুন আর আগুন। এবং এটা বর্তমানে এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে আছে। এবং যারা আসলে চোখে না দেখলে আসলে বোঝা যাবে না যে আসলে আগুনের এটা কি, দূর থেকে আসলে বোঝা যাবে না।
বিটিআরটি তারা ফোন দিছে, তারা বিসিএফ যারা তারা ফোন দিছে যে এখানে আগুন লাগছে, আগুন নিভাতে হবে। তা যে যেভাবে সাপোর্ট দেওয়া যায় সে সেভাবে চলে আসো, বালতি হোক কলস হোক যে যেটা হোক সেটা নিয়ে চলে আসো। তা আমি যেটুকু পারছি আমি ভ্যান নিয়ে বালতি নিয়ে নিয়ে যত পারছি লোকজন নিয়ে তা নিয়ে সব নিয়ে আসছি।
সম্ভব ছিল তাড়াতাড়ি আমার ছেলে হাতে রেখে।
আইয়া এখান দিয়ে চলে গেছি ভিতরে, ভিতরে যাইয়া এক থেকে দেড় কিলোমিটারের ভিতরে আগুন ছড়ানো, পরে আয়তনের ভিতরে যেটুকুনি পারছি পানি যে সংগ্রহ করছি ওইটুকুনি দিছি।
এখন মোটামুটি আমরা বলতে পারি আগুন পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে আছে, তবে আমাদের কাজ এখনো চলমান রয়েছে। যেহেতু এখানে অনেক শুকনা পাতা রয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে আগুন নেভানোর পরেও দুই তিন ঘন্টা পর যে আবার কিছু কিছু জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে। কাজেই আমরা বন বিভাগ, এখানে ফায়ার সার্ভিসেস আছে, কোস্ট নেভি আছে, পুলিশ আছে, সব অন্যান্য বিভিন্ন সরকারি সংস্থার লোক, প্লাস স্থানীয় জনগণ, বিশেষ করে সিপিজি, ভিটিআরটি এবং স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধি আছে, চেয়ারম্যান, মেম্বার, তারাও কিন্তু আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে।
আজকে কয়টা থেকে আপনারা মোটামুটি কাজ শুরু করছেন সকাল?
আমরা ভোর থেকে একেবারে সূর্যোদয়ের সাথে সাথেই আমরা কাজ শুরু হয়েছে।
আর এখন মোটামুটি বন বিভাগ বা প্রশাসনিক কর্মকর্তার বাইরে কত ভলেন্টিয়ার আছে আনুমানিক এখানে কাজ করতেছে?
এখানে আমাদের অ্যাটলিস্ট বন বিভাগের সিপিজি, ভিটিআরটি, সিএমসির প্রায় বন বিভাগের দুইশো জনের মতো আছে অ্যাপ্রক্সিমেটলি। এর পাশাপাশি তো অন্যান্য বিভিন্ন সংস্থার লোকজন কাজ করছে।
আর ফায়ার লাইনটা কতটুকু এরিয়ার মধ্যে আসলে আগুনটাকে আপনারা নিয়ন্ত্রণে নিছেন?
আমরা অ্যারাউন্ড চার একরের মতো আমরা কাভার করেছি, যেটুকের মধ্যে আমরা দেখেছি মোটামুটি চার একরের মধ্যে আমরা ভাবছি। যদিও এখনো পুরোপুরি ভাবে আসলে মেজারমেন্ট সম্ভব হয়নি, কিন্তু এটা দৃষ্টিগোচর মানে আমাদের ধারণায় চার একরের মতো হবে।
ফিগার পাওয়া।